এমন হয় কি যে হয়তো এসব মামলা হবে, মামলা চলতেই থাকবে, চলতে থাকবে, কিন্তু কখনো শেষ হবে না। এটা যেন না হয়, শুধু এটুকুই বলতে চাই যে কঠোর শাস্তি যেন হয়, আর কখনো যেন কেউ এভাবে দুর্নীতি করার সাহস না পায়। যেমন ফরাসি বিপ্লবে যেমন হয়েছিল যে যারা দুর্নীতির দায়ে ধরা পড়েছিল তাদের সহ রাজা রানীকে সহ গিলোটিনে চড়ানো হয়েছিল। তো দুর্নীতির শাস্তি যদি কঠোর না হয়, দুর্নীতি বন্ধ করা কখনোই সম্ভব হবে না। হ্যাঁ, জাস্ট মামলা হবে, শাস্তি হবে, জেল হবে, এভাবে দুর্নীতি বন্ধ করা যাবে না। এটুকুই বলতে চাই, এই মেসেজটা সবার কাছে পৌঁছে দিতে চাই, এটুকুই।
কি করলে দুর্নীতি বন্ধ হতে পারে আপনি কি মনে করেন?
আমার মনে হয় এটার একমাত্র শাস্তি হওয়া উচিত মৃত্যুদণ্ড, এবং এটার জন্য একটা আইন পাশ করতে হবে। এটুকুর জন্য আমাদের চেষ্টা করতে হবে আইনটা যাতে পাশ হয়।
আপনি এখানে আমরণ অনশনের বিষয়টা কেন উল্লেখ করেছেন? আমরণ অনশন আপনি কেন যাচ্ছেন?
এটা এই জন্য বলতে চাচ্ছি, জাস্ট এখন তো অনেক আন্দোলন হচ্ছে, জাস্ট ব্যাপারটা একটু হয়তো অনেকে মনে করবে এই যে আরেকজন চলে এসেছে নাটক করতে, এটা যাতে না মনে হয়, যাতে একটু সিরিয়াসলি নেওয়া হয় এবং মেসেজটা যাতে সবাই পায়।
আপনি কি কোনোভাবে দুর্নীতিগ্রস্ত হয়েছেন কিনা তার জন্য এটা করছেন না?
হ্যাঁ, দুর্নীতি না সেরকম বড় কিছু না, তবে আমরা আছে, যেমন আমি একটা এমপিওভুক্ত স্কুলে চাকরি করি, আমাদের ওয়েলফেয়ার ট্রাস্টের জন্য বেতন থেকে 4% টাকা কেটে নেওয়া হয়, কিন্তু এটা আমরা কখনোই পাই না, এটা দালালরা খেয়ে ফেলে।
অন্যভাবে?
তারপরে প্রভিডেন্ট ফান্ডের জন্য আমরা টাকা জমাচ্ছি, কিন্তু এটাও অনেকে পায় না। অনেকে এই প্রভিডেন্ট ফান্ডের টাকার জন্য ঘুরতে ঘুরতে মারা যায়, কিন্তু টাকাটা পায় না। প্রত্যেকটা জায়গায় দুর্নীতি, কেন পায় না টাকাটা? এবং ঘুরতে ঘুরতে এত ঘুরতে হয় কেন? এটা তো আমাদেরই টাকা, তাই না? আমাদের বেতন থেকে কেটে নেওয়া হয় আমাদের জন্যই, কিন্তু ঘুরতে হয়, এটার জন্য ঘুরতে হয়।
এতদিন পরে এসে আপনি কথা বলছেন কেন দুর্নীতি নিয়ে? এর আগেও তো অনেক সময় ছিল।
না, আমি এর আগেও এসেছিলাম, 2 বছর আগে এসেছিলাম, তখন এরকম অনেক হুমকি ধমকি জন্য আর করতে পারিনি। আর ছিল এখানে অনেকে ছিল, পুলিশ, সাংবাদিক, অনেকে বলছিল যে প্রেস ক্লাব হচ্ছে ছাত্রলীগের দখলে, তো আপনি এখানে এটা ঠিক করছেন না, অনেক সমস্যা হতে পারে। তো আমাকে ভয় দেখানো হয়েছিল, পরে আমি চলে যাই।
তখন কি ভয়ে চলে গেছে? এখন কি কোনো হুমকি দামকি পাচ্ছেন?
না, এখন তো দেখছি না সেরকম কিছু।
আসলে
গাজীপুর। আমি একজন টিচার, শিক্ষক।
আপনার মনের ভিতরে হঠাৎ করে এরকম প্রশ্ন জাগলো কেন যে আমি প্রেস ক্লাবে গিয়ে দুর্নীতির কথা বলবো বা মৃত্যুদণ্ডের কথা বলবো?
আসলে খুব রাগ হয়, প্রতিদিন দেখি খবরে, অনেক দিন থেকেই দেখছি, দেখেই আসছি। তো এখন মনে হলো যে এখন একটা বলার মতো পরিবেশ আছে, একটু সুযোগ আছে, তারপরও ভয় আছে, কিন্তু বলতে হবে। একটাই ব্যাপার যেটা বলতে চাই যে কঠোর শাস্তি হবে, এটা যেন সবাই মাথার মধ্যে ঢুকিয়ে নেয় বা বুঝে নেয়। কঠোর শাস্তি না হলে দুর্নীতি বন্ধ করা সম্ভব না।
কেমন দেখতে চান আগামী
যাতে এটা তো আপনারা সবাই বুঝছেন, বৈষম্য যেন না হয়। এখন বৈষম্য কিভাবে বন্ধ করবেন? আগে দুর্নীতি বন্ধ করতে হবে। দুর্নীতি বন্ধ না করতে পারলে বৈষম্য কোনোদিনও বন্ধ করা সম্ভব না।
আচ্ছা, বিগত সরকার, আওয়ামী লীগ সরকার বাংলাদেশের দুর্নীতির মহারাজ্য বা স্বর্গরাজ্য বানিয়ে গেছে, তাদের বিচার আপনি চান কিনা?
অবশ্যই চাই। শুধু তারা না, সরকারি প্রতিটা দপ্তরে রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ভরে গেছে। এমন কোনো জায়গা নাই যেখানে আপনি দুর্নীতি পাবেন না। ঘুষ দিতে অনেক জায়গায় ধরা পড়ছে, ঘুষ দিতে গিয়ে ছাত্ররা ধরে ফেলছে, হচ্ছে না এরকম খবরে বের হচ্ছে, অনেক এরকম অনেক হচ্ছে।
তাহলে আপনি কয়দিন অনশন করবেন?
দেখি যতদিন পারি চেষ্টা করব, যে কদিন পারি, যে কদিন মানে শরীর কুলায়।
বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, এই সরকারের উদ্দেশ্যে কি কোনো কিছু বলতে চান কিনা?
এটাই বলতে চাই, ওনার কাছে আমরা আশাবাদী, আমরা নিরাশ হব না। আমি আশা করি যে উনি এটা যদি মেসেজটা ওনার কাছে পৌঁছায়, উনি করবেন, এটা অবশ্যই করবেন।
তার পরিচয়টা একটু দিবেন।
আমার নাম মাহবুবা ইয়াসমিন, আমি গাজীপুর থেকে এসেছি।